আন্দুলে মদের আসরে ডেকে নিয়ে গিয়ে খুন মামলায় দুজনের যাবজ্জীবন কারাদণ্ড দিল আদালত। মদের আসরে ডেকে নিয়ে গিয়ে ইট দিয়ে থেতলে এক যুবককে খুন। এই মামলায় দুই আসামিকে যাবজ্জীবন কারাদণ্ড দিল হাওড়া আদালত। এই মামলাটিতে আসামিকে দোষী সাব্যস্ত করেন দ্বিতীয় অতিরিক্ত দায়রা বিচারক সোমেশ প্রসাদ সিনহা। সরকারি পক্ষের আইনজীবী অরিন্দম মুখোপাধ্যায় বলেন, 2022 সালের 9 নভেম্বর একটি খুনের ঘটনা ঘটে হাওড়া সাঁকরাইলে। সেদিন বাড়ি থেকে ডেকে নিয়ে গিয়ে মদ খাইয়ে ইট দিয়ে থেতলে বিসমিল্লাহ খান নামে এক ব্যক্তিকে খুন করা হয়। পুলিশ এই ঘটনায় সাবির নস্কর ও নজরুল মোল্লা নামে দুজনকে গ্রেপ্তার করে। আদালতের রায় খুশি নিহতের পরিবারের লোকজন। হাওড়া থেকে অনির্বাণ ঘোষ রিপোর্ট, TALASH BARTA।
Welcome to Medoco Healthcare. স্বাস্থ্য পরীক্ষায় নির্ভরযোগ্য পলিক্লিনিক ও প্যাথোলজি কালেকশন সেন্টার, সব এক ছাতার নিচে। আমাদের আছে অভিজ্ঞ চিকিৎসক ও দ্রুত রিপোর্ট পরিষেবা। বিশেষ অফার, এই মুহূর্তে আমাদের কাছে প্রত্যেক প্যাথোলজি টেস্টে সর্বনিম্ন 25% ছাড় চলছে। এখনই যোগাযোগ করুন 8910970860 বা 9007365208 নম্বরটিতে। ঠিকানা 15, চিন্তামণি দে রোড, হাওড়া 711101।
TALASH BARTA, খবর বানায় না, খবর খুঁজে বের করে। আমাদের প্রতিনিধিরা 24 ঘন্টা সদা সতর্ক। কোথায় কি ঘটনা ঘটছে, ন্যায় অন্যায়, ভালো মন্দ সব আপনাদের সামনে তুলে ধরার জন্য আপনারা চোখ রাখুন TALASH BARTA-র ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেলে। TALASH BARTA মানেই সত্য খবর, সঠিক খবর, নির্ভীকতার অপর নাম TALASH BARTA।
আপনার এলাকার যে কোনো খবর জানাতে হোয়াটসঅ্যাপ করুন এই নাম্বারে 6291008456। আমরা তুলে ধরব TALASH BARTA-র মাধ্যমে। TALASH BARTA, খবর বানায় না, খবর খুঁজে বার করে।
সাংবাদিকতার জগতে
নির্ভীকতার অপর নাম TALASH BARTA।
TALASH BARTA মানে সত্য খবর, সঠিক খবর। নির্ভীকতার অপর নাম TALASH BARTA। জনমানসে সচেতনতা গড়ে তোলাই TALASH BARTA-র অঙ্গীকার।
TALASH BARTA, খবর বানায় না, খবর খুঁজে বার করে।